যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা ভুল করেও তিনটি কাজ করবেন না যদি করেন তাহলে মারাত্মক গুনাগার হবেন এবং যদি করেন তাহলে এবং আল্লাহ না এবং একটা বাবা মার জন্য শ্রেষ্ঠ নিয়ামত হিসেবে আল্লাহ দান করে কন্যা সন্তান এতটাই নিয়ামতপূর্ণ এই যখন পাক যার ঘরে পাঠায় রহমত দিয়ে আল্লাহ সেই ঘরটাকে পরিপূর্ণ করে দেয় মোসা আলহিসাম বলেছিলেন আল্লাহ আপনি যখন কোনো ব্যক্তির উপর সন্তুষ্ট থাকেন তখন কি করেন পাক বলেছিল মোসা আমি

একবারে নবজাতক হলে সে বিষয়টা ভিন্ন কিন্তু যখন আপনার সন্তান একটু বড় হয়ে যাবে তিন বছর চার বছর পাঁচ বছর বছর বয়স যখন হয়ে যাবে এই কন্যা সন্তানকে কোন কলে দিবেন না কারণ মানুষ কিছু কিছু মানুষের চরিত্র পশুর থেকেও নিকৃষ্ট বর্তমান সময় আপনারা দেখেছেন ছোট বাচ্চা থেকে শুরু করে নিয়ে বছরের বৃদ্ধা পর্যন্ত কিন্তু কিছু কিছু মানুষের হাতে নিরাপদ নয় অতএব আপনার সন্তানকে সবসময় লজ্জা শালীনতা শিক্ষা দিবেন অন্য কোনো আপনি বসাবেন না এটা কি হবে সে হোক ভালো

আপনারা নজরে রাখবেন এটা আপনার উপর দায়িত্ব জন্ম দিয়েছেন বলে আপনার জান্নাত পেয়ে গেছেন বিষয়টা এমন নয় তাকে দিন শিক্ষা দিতে হবে তাকে আদব শিক্ষা দিতে হবে তাকে ইসলাম শিক্ষা দিতে হবে এটা আপনার উপরে দায়িত্ব মুসলমান ভাইরা আমার তিন নম্বরে নবীজি বলেন যখন তোমার ঘরে কোনো কন্যা সন্তান থাকবে তখন তুমি তোমার কন্যা সন্তানকে দুই চোখে দেখতে পারবে না তোমার সন্তানকে তুমি ছেলে সন্তানকে এক চোখে দেখো আর তোমার মেয়ে সন্তানকে তুমি অন্য চোখে দেখো এমন কিন্তু দেখলে তোমার কিন্তু চলবে না আজকে আমাদের সমাজে দেখা যায় অনেক বাবার আছেন তারা ছেলেকে খুব গুরুত্ব দিয়ে থাকেন বাহির থেকে কোনো কিছু আনলে ছেলেকে দেন মেয়ের জন্য কিছু নিয়ে আসেন না মেয়েকে ভালোবাসেন না এবং অনেক মায়েরাও আছেন যারা সংসারে যখন একটা বড় মাছ রান্না করা হয় বড় মাছের মাথাটা সন্তানের পাতে দিয়ে দেয় আর ওই ছোট্ট পাতে তেমন কিছু ভালো কিছু দেওয়া হয় না এরকম ভাবে সন্তানকে মেয়ে সন্তানকে অবহেলা করা হয় এক পর্যায়ে এই মেয়েটা যখন শ্বশুর বাড়িতে চলে যায় তখন শ্বশুর বাড়িয়ে গিয়েও এই মেয়েটা অবহেলার শিকার হয় আপনি বাবার সংসারে থাকতে মাও তাকে ভালো কিছু খাবার দেয় না আবার শ্বশুর বাড়ি গেলে তো তার কপালে ভালো কিছু জোটেই না অতএব মেয়েকে মায়ের সংসারে যখন থাকবে বাবার সংসারে যখন থাকবে তখন সমান চোখে দেখতে হবে নবীজি বলেন যখন কোনো যুদ্ধে চলে যেতাম বা কোনো বাইরে কোনো কাজে চলে যেতাম